নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আপনারা ভালো থাকুন এই কামনা করি। তো আমি বিশেষ কথায় যাচ্ছি না কো, আজকে আপনাদের কাছে যে ভিডিও আমি উপস্থাপন করব সেই ভিডিওটি হচ্ছে যে আপনার শূন্য হাতে হঠাৎ হঠাৎ অর্থ কিভাবে চলে আসে, কোন চিহ্ন বা কোন রেখা হাতে পরিলক্ষিত হলে এই ধরনের সুযোগগুলো আপনার হাতে আসে, অর্থাৎ হাত শূন্য আবার হঠাৎ হাত ভরে গেল, এই চিহ্নগুলো কি সেইগুলো আজকে বিশেষ করে দেখাবো। অর্থাৎ শূন্য হাত আপনার থাকবে না এবং আপনার প্রাপ্তিযোগ বা লটারি প্রাপ্তিযোগ এই ধরনের ঘটনাগুলো ঘটবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি এগুলো মুছে দিই। বেশ, প্রথমে হাতের এই তিনটি কমন রেখা আগে দেখে নিন। এটি হচ্ছে আয়ুরেখা, এটি শিরোরেখা, এটি হৃদয়রেখা। এই তিনটি রেখা কমন রেখা। এই রেখাগুলো আপনারা জানেন প্রত্যেক হাতেই আছে, তবে সেই রেখাগুলো বিভিন্ন ধরনের হতে পারে, বাঁকা হতে পারে, ভাঙা হতে পারে, ছোট হতে পারে, এরকম বিভিন্ন ধরনের, কিন্তু কমন রেখা এগুলো থাকে, এগুলো পাল্টায় না। বিভিন্ন ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম রেখা বা চিহ্ন হাতে পক্ষকাল অনুযায়ী আসে, আপনার ভালো কর্মের জন্য আসে, আবার সেসব চলেও যায়। তো এখন আমি দেখাবো বিশেষ কিছু রেখা বা চিহ্ন হাতের কোন কোন ক্ষেত্রগুলিতে থাকলে আপনার হাত শূন্য থাকবে না, কিছু না কিছু অর্থ হঠাৎ হঠাৎ আপনার হাতে এসে যাবে, সেইগুলো একটু দেখুন। এক নম্বর, যদি আপনার এই চন্দ্রের ক্ষেত্র, এই চন্দ্রের ক্ষেত্রেতে যদি একটি এই ধরনের ত্রিভুজ থাকে পরিষ্কার, এবং অবশ্যই প্রথমেই বলে নিই, প্রত্যেকটি মাউন্ট, যে মাউন্টগুলোতে এইসব চিহ্ন থাকবে অবশ্যই সেই মাউন্টটি একটু উচ্চ হতে হবে, ভালো হতে হবে, মানে কালারটা একটু পরিষ্কার থাকতে হবে, মানে কালো কালার হলে হবে না খুব, একটু লালচে গোলাপি কালার হতে হবে, এবং তার উপর যেন কোনো রকম অশুভ চিহ্ন, যেগুলোকে আমরা অশুভ চিহ্ন বলি সেগুলো হচ্ছে জাল চিহ্ন, জব চিহ্ন, ব্ল্যাক স্পট চিহ্ন, তিল চিহ্ন, কাটাকুটি চিহ্ন, এই ধরনের যেন না থাকে, পরিষ্কার থাকে। চন্দ্রের ক্ষেত্রে যদি এই ধরনের একটি সুস্পষ্ট ত্রিভুজ থাকে তাহলে আপনারা নিশ্চিত জানবেন হঠাৎ করে আপনার জীবনে একটা ভালো ধরনের অর্থপ্রাপ্তি ঘটবে। এইবার আপনি আসুন বৃহস্পতির ক্ষেত্রে। বৃহস্পতির ক্ষেত্র যদি এই ধরনের কোনো চতুর্ভুজ এক বা একের অধিক এই ধরনের যদি চতুর্ভুজ থাকে, তাহলে একদম নিশ্চিত যে আপনি জীবনে বহু অর্থ করবেন এবং এই অর্থ বিভিন্নভাবে আপনার হাতে আসতে পারে। শেয়ার মার্কেটের মাধ্যম দিয়ে হঠাৎ করে মোটা টাকা আসতে পারে, বা লটারির মাধ্যম দিয়ে আসতে পারে, বা কোনো ইনহেরিটেড প্রপার্টি থেকে আপনার আসতে পারে। তো যে কোনোভাবে আসবে। এখানে আমি দুটি চিহ্ন দেখালাম। এইবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ওই বৃহস্পতির ক্ষেত্রেই যদি আয়ুরেখা থেকে এরম ঊর্ধ্বমুখী এক বা একের অধিক এই ধরনের রেখা যদি থাকে, তাহলে আপনি জানবেন আপনার হাতে হঠাৎ অর্থ শূন্য হাত রাখতে দেবে না, অর্থাৎ অর্থ কোনো না কোনো দিক থেকে আপনাকে জুগিয়ে যাবে। এখানে আমি 3 নম্বর দেখালাম, মুছে মুছে করতে হবে, তাছাড়া সম্ভব নয়। 4 নম্বর হচ্ছে এগুলো মুছছি, নাহলে মুছলে না মুছলে বলা যাবে না। কটি সাইন আছে হাতে, সেই সাইনগুলো হচ্ছে ধরুন এটি হৃদয় রেখা, এটি শিরোরেখা। এই হৃদয় রেখা শিরোরেখার ভেতরেতে যদি এই ধরনের একটা চিহ্ন এসে যায়, তাহলে এটা একটা এন সাইনের মতো দেখতে লাগে, এন সাইনের মতো লাগে। এই ধরনের যদি একটা এন সাইন থাকে, অথবা এই ধরনের হৃদয় রেখা, এই রেখাটা এলো আর এর সাথে শিরোরেখা প্লাস লাইফ লাইন, অর্থাৎ এম সাইন এসে দাঁড়িয়ে গেল। এই ধরনের যদি এম সাইন হয়, একটা হচ্ছে এন সাইন, একটা হচ্ছে এম সাইন। আর একটি সাইন আমি বলবো, সেটা হচ্ছে আমি হৃদয় রেখাকে মুছে দিলাম, তাহলে আমার হাতে পড়ে রইল শিরোরেখা আর আয়ুরেখা। এই দুটি রেখার মধ্যে যদি এই ধরনের একটি এ সাইন থাকে, এই ধরনের এই তিনটি সাইন যদি আপনার হাতে থাকে, তাহলে আপনি অত্যন্ত লাকি বা ভাগ্যবান। অর্থাৎ আপনার জীবনে অর্থের অভাব হবে না, অর্থ কোনো না কোনো দিক থেকে আপনার জুগিয়ে যাবে সবসময়। বিপদে পড়লে দেখা যাবে কেউ না কেউ আপনাকে অর্থ দিয়েও সাহায্য করছে। এই তিনটি সাইন কিন্তু খুবই গুরুত্ব আছে, N sign, M sign, A sign. বেশ, এগুলোকে মুছুন। এবার আমি আবার বলছি, আয়ুরেখা, শিরোরেখা, হৃদয়রেখা। এই শিরোরেখা আর হৃদয়রেখা, এই দুটি রেখার মধ্যে যদি কোনো ক্ষেত্রে এই ধরনের চতুর্ভুজ টাইপের হয়, এই চতুর্ভুজটা আবার বেশিও হতে পারে, এরম চারটে হতে পারে, তিনটে হতে পারে, একটা হতে পারে। অর্থাৎ এই দুটি লাইনের মধ্যে, অর্থাৎ হৃদয়রেখা শিরোরেখা, এই দুটির মধ্যে যদি কোনো একটি চতুর্ভুজ সৃষ্টি হয়, তাহলে আপনি কিন্তু বিশাল ধরনের একটা অর্থ যোগ আপনার হাতে যে থাকছে, সেটা তার এটা একটা ইন্ডিকেট। এইবার এবার আসি রবির ক্ষেত্র। রবির ক্ষেত্রে যদি কোনো কারণে বহু মানুষের হাতে দেখা যায় এই ধরনের যদি ফিশ সাইন থাকে, রবির ক্ষেত্রে ফিশ সাইন থাকলে আপনার অর্থপ্রাপ্তিযোগ ঘটবেই ঘটবে। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, সেই বিষয়টা হচ্ছে, দেখুন আপনার হাতের সাথে মিলিয়ে এই ধরনের কোনো কিছু পাচ্ছেন কিনা। এই ক্ষেত্রটা আমরা কেতুর ক্ষেত্র বলি। এই কেতুর ক্ষেত্রে চারটি পাঁচটি চিহ্ন খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় মধ্যেখানে। অতএব কেতুর মাউন্টটি যেন না ডাউন থাকে, ডাউন বলতে এই ধরনের যেন না কোনো রকম গর্ত থাকে, অর্থাৎ একটু সমান থাকে, সামান্য একটু গর্ত থাকতে পারে, মানে খুব বেশি নয়, আর অশুভ চিহ্ন বর্জিত থাকে। তার ভেতরেতে দেখুন এই ধরনের কোনো চতুর্ভুজ আছে কিনা, এক বা একের অধিক চতুর্ভুজ। চতুর্ভুজ যদি না থাকে, কোনো ত্রিভুজ সৃষ্টি হয়েছে কিনা। এই ত্রিভুজটি বিভিন্নভাবে সৃষ্টি হতে পারে, ভাগ্যরেখাকে কেন্দ্র করে ভাগ্যরেখাকে নিয়ে হতে পারে, আয়ুরেখার সাথে নিতে পারে, যেভাবে। অর্থাৎ কেতু ক্ষেত্রে আমার ত্রিভুজের কোনো গঠন আসছে কিনা, চতুর্ভুজের কোনো গঠন আসছে কিনা। এইবার আমি এইখানেতে দেখব কেতু ক্ষেত্রে কোনো স্টার চিহ্ন আসছে কিনা, এইটা দেখব যদি স্টার চিহ্ন থাকে। আর কেতু ক্ষেত্রে যদি ওই রবিতে যেরকম দেখালাম, যদি ফিশ সাইন, ঊর্ধ্বমুখী ফিশ সাইন যদি থাকে, এরকম উপর দিকে মুখ, নিচে পুচ্ছ, এই ধরনের যদি থাকে, তাহলে আপনি একটা বিশাল অ্যামাউন্ট আপনার জীবনে যে আসবে কোনো একটা জায়গা থেকে, এটা একদম পরিষ্কারভাবেই বলা যায়। তাহলে আমি কেতু ক্ষেত্রটা এখানেতে দেখিয়ে দিলাম, এটাকে মুছলাম। এখন দেখা যাচ্ছে এটি আমার আয়ুরেখা। আয়ুরেখার পাশে এই ধরনের স্ট্রেট লাইন নেমে পড়ে, এটাকে বলা হয় পরম প্রাপ্তিযোগের রেখা, মার্শাল রেখা, মানে ঈশ্বর প্রদত্ত রেখা। এই রেখাটি যদি আপনার থাকে তাহলে এটার বিস্তর কাজ। সেই কাজটা শুধুমাত্র আপনাকে অর্থ পাওয়ানোর জন্যেই আসে না। এই আয়ু রেখার ভেতরেতে যদি কোনো রকম কোনো ডিস্টার্ব থাকে, কোনো বাধা থাকে, ফাঁড়া থাকে, অ্যাক্সিডেন্ট থাকে, সেইগুলো কিন্তু সমস্ত এ রুখে দেয়। এটাকে সহায়ক আয়ুরেখাও বলা চলে। তো এইটির উপরেতে যদি এইটির উপরেতে কোনো কারণে একটি ত্রিভুজ থাকে, কিংবা যদি একটি চতুর্ভুজ সৃষ্টি হয়, অথবা আরেকটি মার্শাল রেখা, ডবল মার্শাল রেখাও থাকে, এরম ডবল মার্শাল রেখাতে যদি এই ধরনের জুড়ে জুড়ে একটি ময়ের মতো আকৃতি গঠন করে, তাহলে আপনি নিশ্চিত জেনে রাখবেন যেটা 100% আপনার জীবনে একটা বড় ধরনের অর্থপ্রাপ্তিযোগ, যেটা লটারি প্রাপ্তিযোগ আমরা বলে থাকি, সেই ধরনের একটা প্রাপ্তিযোগ কিন্তু আপনার আসবেই।
এইবার এই ক্ষেত্রটাতে দেখুন, সুখ সবসময় আপনার বজায় থাকবে যদি এইখানটা এরকম সুন্দর একটি চোখের মতো চিহ্ন থাকে, তাহলে কিন্তু একে তো মিডল এজ থেকে লাস্ট এজ ভীষণ পরিমাণে ভালো থাকবেনই, এবং হঠাৎ অর্থপ্রাপ্তি যোগকেও ঘটায় এবং আপনাকে সবসময় কমফোর্টেবল রাখার চেষ্টা করে কিন্তু এই চিহ্নটি। এরপরে আর একটি চিহ্ন বলবো, সেই চিহ্নটি হচ্ছে শনির ক্ষেত্র। এই শনির ক্ষেত্রতে যদি এই ধরনের শনি রেখার উপরেতে দুটি সাইড থেকে এসে এই ধরনের একটি ত্রিশূল গঠন করে, তাহলেও আপনার জীবনেতে হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটবে এবং আপনার হাতকে কোনো সময় শূন্য রাখতে দেবে না। শনিদেব আপনাকে সবসময় কৃপা করবে, আপনার সহায় থাকবে, এইটুকু আপনি জেনে রাখুন। তো আমি এছাড়াও অনেক চিহ্ন আছে, ভিডিওকে আমি বড় করতে চাইছি না কো। তো এই কটা চিহ্নের মধ্যে আপনার যদি সব চিহ্ন তো একটি মানুষের হাতে থাকা সম্ভব নয়, এই কটি চিহ্নর মধ্যে যদি দুটি অথবা তিনটি চিহ্নও যদি আপনার হাতে থাকে, তাহলে আপনি এটুকু নিশ্চিতভাবে জেনে রাখুন, আজকে আপনার হাত শূন্য হয়েছে, একদিন দুদিন না যেতে যেতেই দেখা যাবে কোনো না কোনো দিক থেকে আপনার টাকার যোগান এসে গেল। অর্থাৎ টাকার যোগানটি আপনার হাতে সব সময় বজায় রেখে দেবে এবং আকস্মিকভাবে বড় ধরনের টাকা পাইয়ে দেওয়ার যোগেরও অনেক চিহ্ন দেখালাম, যেটা হঠাৎ করে একটা বড় ধরনের অর্থপ্রাপ্তি যোগকে ঘটাবে। এই ছিল আজকে আমার ভিডিওর বিষয়, ছোট্টর মধ্যে আমি শেষ করলাম। আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আপনাদের লাইক যদি পাই তাহলে আমরা উৎসাহিত হই। প্রত্যেকটা ক্রিয়েটারই লাইক পেলে তারা উৎসাহিত হয় এবং নতুন নতুন ভিডিও করার তাদের একটা ইচ্ছা জাগে। যাই হোক বন্ধু, আজকে এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো আজ ধন্যবাদ।